ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর যুগল সত্তাকেই বৈষ্ণবীয় শাস্ত্রে ঈশ্বরের পরম সত্তা বলে অভিহিত করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছেন যে আমার নাম হাজারবার জপ করলে মানুষ যে ফল লাভ করে, মাত্র একটিবার রাধাকৃষ্ণ নাম জপ করলেই সেই ফল লাভ করা যায়। একটি রাধাষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশীর ব্রত পালনের সমান ফল লাভ হয়, 1000 কন্যাদানের সমান পুণ্য প্রাপ্তি হয় এবং পর্বত প্রমাণ স্বর্ণ দান করলে যে ফল লাভ হয়, একটি রাধাষ্টমীর ব্রত পালন করলেও সেই ফলই লাভ করা যায়। আজ আমরা এই ভিডিওতে রাধাষ্টমী মাহাত্ম্য আলোচনা করব। তার সাথে আপনাদের এটাও জানাবো কবে পালন করতে হবে এই ব্রত, কিভাবে বাড়িতে সহজেই এই রাধাষ্টমী ব্রত আপনি পালন করতে পারবেন, এই ব্রত রাখার সময় শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে কোন মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হবে, এই সব কিছু নিয়েই এই ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। যদি এই বছর আপনি রাধাষ্টমী ব্রত রাখতে চান তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। নমস্কার শ্রোতা বন্ধুরা, Sahitya ros মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র, দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এবং ভগবান শ্রীকৃষ্ণের বাণীর প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু। প্রথমেই আমরা জেনে নেব এই বছর অর্থাৎ 2024 সালে বা 1431 বঙ্গাব্দে রাধাষ্টমী কবে এবং কখন পালন করতে হবে। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে এই বছর রাধাষ্টমী ব্রত পালন করতে হবে আগামী 11ই সেপ্টেম্বর বা 25শে ভাদ্র বুধবার দিন। যদিও ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী 10ই সেপ্টেম্বর বা 24শে ভাদ্র মঙ্গলবার দিন সন্ধ্যা 6টা 27 মিনিট থেকে, যা থাকবে 11ই সেপ্টেম্বর বা 25শে ভাদ্র বুধবার সন্ধ্যা 6টা 28 মিনিট পর্যন্ত। এই কারণে উদয়াতিথি মেনে সমগ্র বিশ্বে এই রাধাষ্টমী ব্রত উদযাপিত হবে আগামী 11ই সেপ্টেম্বর বা 25শে ভাদ্র বুধবার দিন। শাস্ত্রে এই তিথিকে অত্যন্ত মহত্বপূর্ণ বলা হয়েছে। গত দ্বাপরলীলায় এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে বর্ষানার রাভেল গ্রামে শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের লাদিনী শক্তি শ্রীমতী রাধা ঠাকুরানী আবির্ভূতা হন। শ্রী বৃষভানু মহারাজ এবং শ্রীমতী কীর্তিদা সুন্দরীর কন্যারূপে তিনি আবির্ভূতা হয়েছিলেন। সেই কারণে এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং সকল ভক্তগণ সারা বিশ্বে এই ব্রত উদযাপন করেন এবং জন্মাষ্টমী ব্রতে থেকেও আরও অধিক মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ করা হয়েছে এই রাধাষ্টমী ব্রতের। শ্রী পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে বলা হয়েছে, একাদশ্যা সহস্রেণ জং ফলং লভতে নরঃ রাধা জন্মাষ্টমী পুণ্যং তস্মান শত গুণাধিকম।
1000 একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রী রাধাষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। কোটি জন্মের অর্জিত পাপরাশি ভক্তিপূর্ণ রাধাষ্টমী ব্রত পালন করলে বিনষ্ট হয়। সুমেরু পর্বত প্রমাণ সোনা দান করলে যে ফল লাভ হয়, মাত্র একটি রাধাষ্টমী ব্রত উদযাপন করলে তার শতগুণ অধিক ফল লাভ হয়। পদ্মপুরাণে আরও বলা হয়েছে, রাধাষ্টমী ব্রতম তাত ইয়ো ন কুর্যচ মূরধি নরকান নিষ্কৃতি নাস্তি কোটি কল্পশ তৈরপি। যে মূঢ় ব্যক্তি রাধাষ্টমী ব্রত পালন করে না, সে শতকোটি জন্মেও নরক থেকে নিস্তার পেতে পারে না। যে নারী শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রীতিকর সর্বপাপনাশক এই শুভপ্রদ মহাব্রত পালন করে না, সে জীবনের অন্তকালে নরকে গিয়ে চিরকাল সেখানে যাতনা ভোগ করে। পৃথিবীতে থাকাকালীন সময়েও সে দুর্ভাগিনী হয়। সেই কারণে সকলেই এই রাধাষ্টমী ব্রত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করুন। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তিনি পূর্ণ শক্তিমান, আর শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি হলেন ভগবানের লাদিনী শক্তি, পূর্ণ শক্তি। সেই জন্য চৈতন্য চরিতামৃতে উল্লেখ রয়েছে, রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তুতে ভেদ নাহি, শাস্ত্রের প্রমাণ। অর্থাৎ শ্রীমতী রাধা ঠাকুরানী এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে তত্ত্বগতভাবে কোনো পার্থক্য নেই। সেই কারণে রাধারানীর কৃপা লাভ হলে আমরা পরম পুরুষোত্তম ভগবানকে সন্তুষ্ট করতে পারব। রাধা এবং কৃষ্ণ অভিন্ন, কিন্তু মাধুর্য রস আস্বাদনের জন্য তারা দুই দেহ ধারণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় তিনি নিজেকে আনন্দ প্রদানের জন্য তার বাম অঙ্গ থেকে তিনি শ্রীমতী রাধা ঠাকুরানীকে গোলক বৃন্দাবনে সৃষ্টির আদি লগ্নে শতশৃঙ্গ পর্বতে প্রকট করেছিলেন। রাধারানী আবির্ভূতা হয়ে তৎক্ষণাৎ ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হবার জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য তিনি ধাবমান হলেন। তো সেই কারণে রাসমঞ্চের রা এবং তিনি যে পুষ্প চয়নের জন্য ধাবমান হয়েছিলেন, সেইখান থেকে ধা শব্দ মিলিয়ে রাধা শব্দের উৎপত্তি হয়েছে। শ্রোতা বন্ধুরা, এবারে আসব এই রাধাষ্টমী ব্রতটি আপনি বাড়িতে কিভাবে সম্পন্ন করবেন সেই প্রসঙ্গে। যে কোনো ব্রত পালনের পূর্বে এই বিষয়টি আপনি হয়তো নিশ্চয়ই জানেন যে আগের দিন সাত্ত্বিক আহার্য গ্রহণ করতে হয়। যদি সম্পূর্ণ দিন নিরামিষ আহার গ্রহণ করতে পারেন তা অতি উত্তম, আর যদি তা না হয় তাহলে আগের দিন রাতে অবশ্যই নিরামিষ আহার্য গ্রহণ করবেন। এরপর রাধাষ্টমীর দিন খুব ভোরে শয্যা ত্যাগ করে স্নান পর্ব সেরে নিন এবং তারপর মনে মনে এইভাবে সংকল্প গ্রহণ করুন যে আজ আমি নিষ্ঠা ও ভক্তি সহকারে এই ব্রত সম্পন্ন করার পরিপূর্ণ চেষ্টা করব। সাধারণত যে কোনো ব্রত করার অর্থই হল উপবাস করা। চেষ্টা করবেন এই দিন নির্জলা উপবাস রাখার। আর যদি তা কোনো কারণবশত সম্ভব না হয় তাহলে ফল, মিষ্টান্ন, সাবু, ডাবের জল ইত্যাদি খেয়েও আপনি উপবাস রাখতে পারেন।
সংকল্প নেওয়ার পর শুদ্ধ পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করুন। শ্রী রাধা ও কৃষ্ণের জন্য প্রয়োজনীয় সামগ্রীগুলি সংগ্রহ করে রাখুন এবং ভোগের আয়োজন করুন। ব্রতটি সম্পন্ন করার জন্য অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর পূজার জন্য যে উপকরণগুলি প্রয়োজন তা হল পঞ্চামৃত, সাদা ও লাল ফুল, তুলসী পাতা, কিছু পরিমাণ আতপ চাল, ধূপ, দীপ, নৈবেদ্য এবং কিছু দক্ষিণা। এবারে বলি কিভাবে রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করবেন। সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে উঁচু বেদি বা কাঠের সিংহাসনে লাল বা হলুদ বর্ণের কাপড় পেতে রাধাকৃষ্ণের যুগল মূর্তি স্থাপন করুন। যদি বাড়িতে রাধাকৃষ্ণের মূর্তি না থাকে, সেক্ষেত্রে রাধাকৃষ্ণের ছবি বা পটেও আপনি পূজা সম্পন্ন করতে পারেন। অনেকেই শ্রী রাধাকৃষ্ণের মূর্তির পাশাপাশি পূজার ঘটও স্থাপন করে পূজা করে থাকেন। যেভাবেই পূজা করুন না কেন, প্রথমেই পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণকে স্নান করানো প্রয়োজন। যদি ছবিতে পূজা করেন তাহলে পঞ্চামৃত ছিটিয়ে দেবেন। এরপর রাধাকৃষ্ণকে নতুন বস্ত্র পরিয়ে ফুল দিয়ে সুন্দরভাবে সাজান। পূজার প্রথমেই গণেশ ঠাকুরকে স্মরণ করে পূজা শুরু করুন। এরপর রাধাকৃষ্ণের চরণে ফুল, ফল, নৈবেদ্য প্রভৃতি অর্পণ করুন। এই দিন শ্রীকৃষ্ণকে তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। তবে মনে রাখবেন, রাধারানীর চরণে তুলসী পাতা নিবেদন করতে নেই। রাধাষ্টমীর দিন হলুদ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। রাধাজি হলুদ রং খুবই পছন্দ করেন। যারা এই দিনে উপবাস বা উপাসনা করেন তাদের হলুদ রঙের বস্ত্র পরিধান করা উচিত। এই দিনে পূজার পাশাপাশি হলুদ কাপড় বিছিয়ে শ্রী রাধাকৃষ্ণর মূর্তিকে স্থাপন করুন। শ্রী রাধেকে হলুদ রঙের ফল ও ফুল নিবেদন করুন। যদি সম্ভব হয় তাহলে এই দিন হলুদ বর্ণের ভোগ বা হলুদ বর্ণের মিষ্টান্ন নিবেদন করুন। রাধাকৃষ্ণকে ভোগ নিবেদন করার পর একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপ প্রজ্বলন করুন। ঘরোয়া পদ্ধতিতে শ্রীরাধিকার পূজা করতে বিশেষ কোনো মন্ত্রের প্রয়োজন হয় না। তবে এই মন্ত্র উচ্চারণ করে আপনি শ্রীরাধিকার পূজা করতে পারেন। মন্ত্রটি হল ওম হ্রিং রাধিকাওই নামাহা এবং ওম হ্রিং শ্রী রাধাওই স্বাহা। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রণাম মন্ত্রটি উচ্চারণ করে প্রণাম করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর রাধারানীর উদ্দেশ্যে এই প্রণাম মন্ত্রটি উচ্চারণ করুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এর অর্থ হল শ্রীমতী রাধারানী, যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে সশ্রদ্ধ প্রণতি জানাই। এরপর সম্ভব হলে রাধাকৃষ্ণকে আরতি করুন। সবশেষে রাধাষ্টমী ব্রতকথা শ্রবণ করে পূজা সম্পন্ন করুন। এইভাবে পূজা করার পর ভগবানের কাছে নিজের মনোবাঞ্ছা বা প্রার্থনা ব্যক্ত করুন।
এই দিন সন্ধ্যাবেলায় যে কাজটি অবশ্যই সম্পন্ন করা প্রয়োজন তা হল সন্ধ্যায় তুলসী মঞ্চে অথবা রাধাকৃষ্ণের কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা। যদি সম্ভব হয় রাধাকৃষ্ণের ব্রতকথাটি আবারও একবার পাঠ করবেন বা শ্রবণ করবেন। এই দিন সম্ভব হলে কোনো দিন দরিদ্র মানুষকে আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্য বা অর্থ সাহায্য করুন। শ্রীরাধিকার জন্ম হয়েছিল মধ্যাহ্নকালে, তাই শ্রীরাধার পূজাও মধ্যাহ্নকালেই সম্পন্ন করতে হবে। এই বছর রাধাষ্টমী পূজার শুভ মুহূর্ত পড়েছে সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত। তাই পূজার মোট সময়কাল হবে 2 ঘন্টা 29 মিনিট। যারা উপবাস করবেন তারা দুপুর 1টা 32-এর পর পূজা সম্পন্ন হলে ভগবানের প্রসাদ খেয়ে উপবাস ব্রত ভঙ্গ করতে পারেন। রাধারানী দিনের বেলায় আবির্ভূতা হয়েছিলেন, তাই এই দিন সারাদিন ধরে উপবাস রাখার প্রয়োজন নেই। পূজা সম্পন্ন হওয়ার পর দুপুরবেলাতেই উপবাস ভঙ্গ করতে হবে। অনেকের মধ্যেই এটা ভুল ধারণা রয়েছে যে কৃষ্ণ জন্মাষ্টমী পালন না করলে রাধাষ্টমী ব্রত পালন করা যায় না, কিন্তু এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। সকলেই নিষ্ঠার সঙ্গে এই ব্রত উদযাপন করুন এবং রাধারানীর বিশেষ কৃপা লাভ করুন। এই মহাব্রত উদযাপন করলে শ্রী শ্রী রাধাকৃষ্ণের অভয় পাদপদ্মে অচলা ও অব্যভিচারিণী ভক্তি লাভ হয়ে থাকে। শ্রোতা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।